আপনারা দেখছেন C N W news T V.
বর্তমান অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা, বিশ্ববিখ্যাত অর্থনীতিবিদ, ব্যবসায়িক উদ্যোক্তা, নোবেল বিজয়ী অধ্যাপক, বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আমরা অনেকেই জানি না। সেই জানার কৌতূহল থেকেই এই নোবেল লরিয়েট সম্পর্কে কিছু তথ্য পাঠকের সামনে তুলে ধরছি। সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে, বিভিন্ন বিষয়ে তার গবেষণা এবং সামাজিক কাজের স্বীকৃতি স্বরূপ যে সমস্ত আন্তর্জাতিক সম্মাননা এবং পদক পেয়েছেন তার ধারাবাহিক বর্ণনা দিতে গেলে একটি পূর্ণ পৃষ্ঠার বাংলা রচনা হয়ে যায়। প্রিয় পাঠক, আসুন জেনে নেওয়া যাক কে এই বিশ্ববরেণ্য ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস। তার জন্মসাল আঠাইশ জুন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দ। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশি নোবেল পুরস্কার বিজয়ী ব্যাংকার ও অর্থনীতিবিদ। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের একজন শিক্ষক। তিনি ক্ষুদ্র ঋণ ধারণার প্রবর্তক। অধ্যাপক ইউনূস গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। মোহাম্মদ ইউনূস এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে দুই হাজার ছয় সালে নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে এই পুরস্কার লাভ করেন। ইউনূস বিশ্ব খাদ্য পুরস্কার সহ আরও জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কার লাভ করেছেন। বলছি তার পরিবার সম্পর্কে। মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেছেন। তার পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর এবং মাতার নাম সুফিয়া খাতুন। মোহাম্মদ ইউনূসের সহধর্মিণী ডক্টর আফরোজি ইউনূস। ব্যক্তিগত জীবনে মোহাম্মদ ইউনূস দুই কন্যার পিতা। মোহাম্মদ ইউনূসের ভাই মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের অধ্যাপক ও ছোট ভাই মোহাম্মদ জাহাঙ্গীর একজন জনপ্রিয় টিভি ব্যক্তিত্ব।